বাংলাকে, বাংলার মানুষকে, আমি শেষ করব এই কথা বলে, আর বেশিক্ষণ, বাংলার মানুষকে গোটা ভারতবর্ষ জানতো যে বাংলা মানে রবীন্দ্রনাথ, বাংলা মানে বিদ্যাসাগর, বাংলা মানে রামমোহন। আমি কতজনের খালি নাম বলবো না। বাংলা মানে বুঝতো, আচ্ছা ঠিক আছে, এখানে লোকে ভাবনা চিন্তা করে, এখানে চর্চা হয়, সংস্কৃতির চর্চা হয়, লেখাপড়া করা লোকজন, ভাবনা চিন্তা করা লোকজন, একেবারে দরিদ্র যে মানুষটি লেখাপড়া করেননি, প্রথাগত লেখাপড়া করেননি, জীবনের অভিজ্ঞতায় তিনিও সমাজ সচেতন। What Bengal thinks today, India does tomorrow, এটা কোনো বাঙালি বলেননি, গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন। সেই বাংলা এখন পরিচিতি হয়েছে গোটা দেশ জুড়ে। আমাকে খানিকটা কাজের সুবাদে ঘুরতে হয়, কষ্ট হয় দেখে। বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে কাজ করছে বাংলার ছেলেরা, বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনে কাজ করছে বাংলার ছেলেরা, বিভিন্ন ধরনের ঠিকা কাজ, অল্প চারজন পাঁচজন মিলে খাঁচায় মুরগির মতো কষ্ট করে গাদাগাদি করে আছে। কেরালা ছাড়া প্রায় কোনো রাজ্যে পরিযায়ী শ্রমিকদের সেই সম্মান নেই। গুজরাটে, রাজস্থানে, তামিলনাড়ুতে সে যদি মুসলমান হয় তাহলে তো আরও ভোগান্তি। বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে আজকাল মারধর খাচ্ছে। কোনো সম্মান নেই, মর্যাদা নেই। পশ্চিমবঙ্গের থেকে রোজের টাকা একটু বেশি বলে ঘর বাড়ি সব ছেড়ে পড়ে আছে, মুখ নিচু করে পড়ে আছে। আর এখন তাদেরকে দেখিয়ে সেই সব রাজ্যের লোক বলছে, এই দেখো বাঙালি কা হালাত। বাংলার মানুষ এখন উপহাসের বস্তু হয়ে গিয়েছে। বাংলা বাঙালি এখন গালাগাল হয়ে গিয়েছে। বাংলা শুনলে আমার এই যে তৃণমূল বলে না, এই বিরাট তারা বাংলার ঠেকা নিয়েছে, কি ছিল বাংলা? এই আজকের দিনে 6ই ডিসেম্বর যে বাংলায় আমরা বড় হয়েছি, বাবরি মসজিদ ভাঙার পর জ্যোতি বসু বলেছিলেন, পশ্চিমবঙ্গে যে ধর্মেরই লোক হোক, দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব, গুলি চালিয়ে দাও। আমাদের ছোটবেলায় বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব। আর আজকে দাঁড়িয়ে বাংলার এমন অবস্থা, মন্দির মসজিদ মন্দির মসজিদ করতে করতে আজকে এখন মসজিদ চালু হয়ে গেল, পাথর পোতা হয়ে গেল। এখন সেই পাথর পুঁততে আবার এই পোতা পাথর ভাঙার জন্য এখন উল্টো দিক থেকে শুভেন্দুরা রেডি হচ্ছে। তাহলে হিন্দু মুসলমান চালু হয়ে যাবে। যত ভোট এগিয়ে আসবে, আরও যত ভোট এগিয়ে আসবে, অবাক হবেন না যদি কোনো মসজিদে হঠাৎ একদিন ভোরবেলা দেখেন শুয়োরের মাংস পড়ে আছে। অবাক হবেন না কোনো মন্দিরে যদি হঠাৎ দেখেন একদিন কারা যেন এসে গরুর মাংস রেখে চলে গেছে। অবাক হবেন না। যত নির্বাচন এগিয়ে আসবে, হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর চেষ্টা, ঝগড়া বাঁধানোর চেষ্টা, মারপিট বাঁধানোর চেষ্টা, এই হুমায়ুন কবিররা হচ্ছে এই খেলায় পড়ে। আর এর মাঝখান দিয়ে লেখাপড়ার কথা বাদ চলে যাচ্ছে, চাকরির কথা বাদ চলে যাচ্ছে, জিনিসের দামের কথা বাদ চলে যাচ্ছে। এই কথাগুলোকে ফিরিয়ে আনতে হবে বাংলার রাজনীতিতে। আমরা বামপন্থীরা, আপনারা যারা শিক্ষক, যারা এখানে আছেন, আমার আবেদন, সিপিএম, তৃণমূল, কংগ্রেস ওইসব পরের কথা হবে। আগামী প্রজন্মকে মানুষ করার জন্য, তাদেরকে সমাজ সচেতন করার জন্য, মূল্যবোধের শিক্ষা দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসুন, আপনারা উদ্যোগ নিন। আর যে প্রতিবেশীদের কাছে যারা শুনছেন, আমার আবেদন, এই নোংরা খেলায়, ঝগড়া মারামারির খেলায়, হিংসা হানাহানির খেলায় তৃণমূল বিজেপি দুটো দলের ভোটের লাভ, সেই জন্য এইসব করার চেষ্টা হচ্ছে। আর মাঝখান থেকে আমার আপনার জীবনের প্রত্যেক দিনের বিভিন্ন বিষয় আশয় সেগুলো সব পিছনে চলে যাচ্ছে। এই খেলায় পা দেবেন না, কাউকে এই খেলা খেলতে দেবেন না পশ্চিমবঙ্গে। এবিটি এর সম্মেলন সফল হোক, সফল তো হবেই। এই সম্মেলন থেকে নতুনভাবে যে প্রেরণা, যে বাতাস নিয়ে শিক্ষকরা ফিরবেন, আমরা বামপন্থী আন্দোলনের ছাত্ররা, কর্মীরা, আমরা অক্সিজেন পাবো। আমরা আগামী দিনে লেখাপড়া রক্ষা করতে হবে, সরকারি স্কুল রক্ষা করতে হবে, কাজের অধিকার রক্ষা করতে হবে, মিড ডে মিল রক্ষা করতে হবে। আমরা যা যা লড়াই করে পেয়েছি 47-এর আগে এবং পরে, 77-এর আগে এবং পরে পশ্চিমবঙ্গে সমস্তটাকে রক্ষা করতে হবে। এই স্বপ্ন নিয়ে আমরা আগামী দিনে লড়ব। আপনাদের সম্মেলন সফল হোক। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো।